বন্ধুরা, অবশেষে দীর্ঘ অপেক্ষার যে অবসান, এতদিনের স্ট্রাগল, বহু বছরের আন্দোলন, রাস্তায় নামা, প্রতিবাদ, সরকারপন্থী সংগঠনের চেষ্টা, সব মিলিয়ে অবশেষে বেতন বৃদ্ধি হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের। আপনাদের জানিয়ে রাখি, আজ শুক্রবার সর্বশিক্ষা ডিপার্টমেন্টের বা বর্তমানে সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের যারা অতি সংখ্যক শিক্ষক শিক্ষিকা বা কর্মচারী, তাদের দীর্ঘদিনের যে ডিমান্ড, যদিও আমরা ডিমান্ড বলবো না, কারণ ডিমান্ড তো অনেক কিছুই ছিল, কিন্তু অ্যাটলিস্ট বেতন বৃদ্ধিটা করতে চলেছে রাজ্য সরকার। এই মুহূর্তের বড় খবর এবং এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আপনাদের জানাবো। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের ভালো মন্দ সমস্ত কমেন্টই আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মতামত টেক অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পার্শ্ব শিক্ষকরা বহুবার রাস্তায় নেমেছে, সমস্ত দিক থেকে তারা দাবি আদায়ের চেষ্টা করেছে, কখনো বেতন কাঠামো, কখনো গ্রুপ ডির থেকে এক টাকা বেতন বৃদ্ধি, কখনো আবার স্থায়ীকরণের দাবি, কখনো আবার সমকাজে সমবেতনের দাবি, বিভিন্ন সংগঠনের বিভিন্ন রকমের দাবি নিয়ে পার্শ্ব শিক্ষকরা বারংবার রাস্তায় নেমেছে। আপনারা সকলেই জানেন রাজ্যের সমগ্র শিক্ষা যে প্রকল্প, সেই প্রকল্পে অতি সংখ্যক যে কর্মচারী রয়েছে সেটা হচ্ছে এই শিক্ষকদের ডিপার্টমেন্টে। সেখানে পার্শ্ব শিক্ষক রয়েছে, স্পেশাল এডুকেটার্স রয়েছে, শিক্ষাবন্ধু রয়েছে, আরও অনেকেই রয়েছেন, কিন্তু অতি সংখ্যক যদি আমরা দেখি তাহলে এই শিক্ষকরাই রয়েছে। এবং এই শিক্ষকদের যে অবদান শিক্ষাক্ষেত্রে পশ্চিমবাংলায় বিশেষ করে, সেই অবদান ভাষায় প্রকাশ করা যাবে না। আজকে পশ্চিমবাংলা দেশের শীর্ষস্থানে রয়েছে স্কুল ছুট বাচ্চা বাচ্চাদের যে অনুপস্থিতি, এটা কিন্তু কমে গেছে আজ পশ্চিমবাংলার স্কুলে। আজকে পশ্চিমবাংলার ছাত্রছাত্রী বা বিশেষ করে শিশুরা স্কুলে আসছে, আর এই স্কুলে আনার যে প্রধান দায়িত্ব বা যে ম্যান্ডেটারি কাজ, সেটা এই পার্শ্ব শিক্ষকরাই করতেন একসময়। আজকে তাদেরকে খুব একটা করতে হয় না, তার কারণ আজকে বাচ্চারা স্কুলে আসে। এখানে পার্শ্ব শিক্ষকদের যেমন ভূমিকা আছে, তেমনি রাজ্য সরকারেরও কিছু মানে একাধিক প্রকল্পের ভূমিকা রয়েছে, যা সার্বিক একটা প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু শিক্ষকদের অবদান আপনারা জানেন, যে মুহূর্তে এই রাজ্যে শিক্ষকের যে রেশিও থার্টি is to ওয়ানের যে শিক্ষক রেশিও, সেখানে আজকের ডেটে ফুলফিল করছে এই এই পার্শ্ব শিক্ষকরাই। তো অবশেষে আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘদিন ধরেই একটা ডিমান্ড ছিল, একটা অ্যাটমসফিয়ার ছিল, একটা খবরাখবর আমরাও আমাদের চ্যানেলে একাধিক প্রতিবেদন করেছি, আপনাদের জানিয়েছি যে বেতন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আজকে যে খবর আমাদের কাছে এসেছে, যে আপডেট আমরা পেয়েছি, তাতে আজকে অর্থাৎ আজ শুক্রবার, আজকের মধ্যেই জিও বা ঘোষণা, এই দুটোর মধ্যে একটা আসার চরম সম্ভাবনা, চরম চান্সেস, হান্ড্রেড পারসেন্ট চান্সেস কিন্তু রয়েছে। এবার আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে এই খবর আমরা কোথা থেকে পেলাম, কোন সূত্রে পেলাম বা কোথা থেকে এই আপডেট পেলাম। অবশ্যই প্রশ্ন করবেন। বিষয়টা হচ্ছে, দেখুন, কোনো মিডিয়া হাউস তার কোনো সূত্র কখনোই পাবলিশ করে না। শুধু একটা দিনের অপেক্ষা। এতদিন তো আমরা বহু বেতন বৃদ্ধির খবর করেছি যে হতে পারে, হতে চলেছে। আজকে অন the date আমরা আপনাদের বলছি যে আজ ফ্রাইডে, আজ শুক্রবার, পুজোর লাস্ট বলতে পারেন অফিসিয়াল কাজের দিন। আজকেই মানে রাজ্যের সমস্ত রাজ্যের সমস্ত মেশিনারির আজকেই লাস্ট ওয়ার্কিং ডেজ আপনারা বলতে পারেন। তো আজকে বহুদিনের অপেক্ষা, বহুদিনের স্ট্রাগল, বহুদিনের ডিমান্ড আজকে ফুলফিল করতে চলেছে বা করার একটা চান্সেস রয়েছে রাজ্য সরকারের। বন্ধুরা, বিশ্বস্ত সূত্রে আমাদের কাছে এই খবর এসছে এবং আপনাদের ক্লিয়ারলি আমরা জানাচ্ছি, রাজ্যের শাসকপন্থী যে সংগঠন তাদের পক্ষ থেকে এই খবর বা এই বার্তা আমরা পেয়েছি যে আজকে একটা ঘোষণা বলুন বা জিও বলুন, যে কোনো একটা আজকে রিলিজ করতে পারে রাজ্যের শিক্ষা দপ্তর। সমগ্র শিক্ষা মিশনের যারা শিক্ষকরা রয়েছেন, বিশেষ করে পার্শ্ব শিক্ষক, তার সঙ্গে স্পেশাল এডুকেটার্স রয়েছে, শিক্ষাবন্ধু রয়েছে, এসএসকে এমএসকে রয়েছে, বা মানে যে বিষয় নিয়ে আমাদেরও সন্দেহ আছে বা যে খবর আমরা এখনো পর্যন্ত পাইনি বা পাওয়ার কথাও নয়, সেটা হচ্ছে কাদের কাদের বেতন বাড়ছে। তবে এইটুকু ড্যাম শিওর যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা সব থেকে বেশি। আদার্স কারো বাড়ছে কিনা সেই নিয়ে এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারিফিকেশন আমাদের কাছে নেই। তবে সমগ্র শিক্ষায় বেতন বৃদ্ধি আজকে হচ্ছে, জিও আজকে আসার হান্ড্রেড পার্সেন্ট চান্সেস রয়েছে। এবং সূত্রটা আপনাদের জানালাম, সরকারপন্থী সংগঠনের আজকের তারা এই বার্তা দিয়েছেন। এবং তার সঙ্গে আরেকটা খবর আপনাদের জানিয়ে রাখি, আজ শিক্ষক নেতা মহিদুল ইসলাম তিনি আজ বিকাশ ভবনেই থাকবেন, তিনি আজকে কলকাতায় থাকছেন। এবং শুধুমাত্র অপেক্ষার পালা, অপেক্ষার বিষয়, আপনারা অপেক্ষা করুন আজকের দিন, একটা চান্সেস রয়েছে। এবার আমরা জানি এই প্রতিবেদনের পর আপনারা এই নিয়ে অনেক মন্তব্য করবেন, অবশ্য করাও উচিত। এই ভিডিও আপনারা শেয়ারও করবেন, অনেকেই আছেন যারা গালাগালিও করতে পারেন, কিন্তু আজকের দিনটা অপেক্ষা করুন। এতদিন তো খবর দেখলেন, এতদিন খবর আমরা যতটা সম্ভব আপনাদেরকে দেওয়ার বিভিন্ন সেক্টরের খবর আমরা দিয়েছি। আজকে যে খবরটা দিয়েছি, যদি এই খবর সত্য হয় আমরাও আন্তরিকভাবে অত্যন্ত খুশি হব। আমরাও চাইছি আপনাদের যে দীর্ঘদিনের ডিমান্ড, সেই ডিমান্ড ফুলফিল হোক। আর তার সঙ্গে আমরা গতকালকে একটা আপডেট আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যের শাসকপন্থী বাদ দিয়ে আদার্স যে সংগঠনগুলো রয়েছে সমগ্র শিক্ষায়, তারা এবার আলাদা আলাদা নয়, তারা এবার একত্রিত হয়েছে। একত্রিত হয়ে তারা একটা বৈঠক করেছেন লাস্ট দু তিন দিন আগে। সেই বিষয় নিয়ে আমরা অলরেডি আমাদের চ্যানেলে আপনাদের জানিয়েছিলাম, আপডেটও দিয়েছি। তো সেখানে তারা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন যে এবারে আর আলাদা আলাদা নয়, এবারে আর বিভক্তভাবে নয়, রাজনৈতিকভাবে নয়, কোনো পলিটিক্যাল পার্টির মানে সাপোর্টে নয়, সম্পূর্ণ একটা নিরপেক্ষ তারা আন্দোলন বা একটা প্রতিবাদ বা একটা দাবি আদায়ের যে লাস্ট চেষ্টা এবং ভয়ঙ্কর চেষ্টা, যেটা এখনও পর্যন্ত শিক্ষকদের ইতিহাসে হয়নি, সেই ধরনের একটা আন্দোলন তারা কিন্তু বাস্তবায়ন করার অলরেডি একটা পরিকল্পনা করেছে এবং তারা এই কর্মসূচির অলরেডি একটা ঘোষণাও করেছেন আগামী নভেম্বর মাসে। আপনারা জানেন বর্তমানে অক্টোবর চলছে, এই মাসটা পুরোটা রাজ্য সরকারের হাতে রয়েছে, কিন্তু এই এক মাসের মধ্যে অলরেডি পুজোর ছুটি রয়েছে, কালী পুজো রয়েছে, আপনারা জানেন অলরেডি রাজ্যের যে মেশিনারি প্রায় পনেরো থেকে কুড়ি দিন ধরুন বন্ধই থাকবে। তো রাজ্য সরকারের হাতে সময় কিন্তু খুব একটা নেই। তবু আমরা এক মাস ধরে নিয়েছি যে এক মাস হয়তো রাজ্য সরকারের হাতে তারা পাচ্ছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী চাইলে মানে বেতন বৃদ্ধিটা এমন কোনো বড় বিষয় নয় এই রাজ্যে। কারণ আপনারা দেখেছেন সিভিক ভলেন্টিয়ার্সদের যখন বেতন বৃদ্ধি হয়, শুধুমাত্র প্রশাসনিক সভায় দু চারটা কনভারসেশনেই মুখ্যমন্ত্রী একটা সেক্টরে বেতন বৃদ্ধি করে দেয়, একদিন পরেই জিও বেরিয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার চাইলে এটা মানে আনপসিবল কোনো বিষয় নয় বা ইম্পসিবল কোনো বিষয় নয়। তো এবার দেখার বিষয়, যদি আজকে শাসকপন্থী সংগঠনের যে বার্তা, আজকে যে খবর আমাদের কাছে এসেছে, সেই খবর যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে তো আর আন্দোলনের কোনো অপশন থাকবে না। এবার বিষয় হচ্ছে, যেটা বড় প্রশ্ন আপনারা হয়তো জানতে চাইবেন যে কত টাকা বাড়ছে, কাদের কাদের বাড়ছে, এই উত্তর কিন্তু আমাদের কাছে নেই, থাকারও কথা নয়। তার কারণ পশ্চিমবাংলার যা গ্রাফ আপনারা যদি তৃণমূল কংগ্রেসের দেখেন, এখানে একটাই পোস্ট, অর্থাৎ সর্বেসর্বা একজনই রয়েছে, সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বেতন বৃদ্ধির যে ব্যাপারটা, এই এই ব্যাপারে যদি কারো জানার কথা থাকে সেটা হচ্ছে অর্থ দপ্তরের যিনি অর্থ সচিব রয়েছেন, অর্থমন্ত্রী তো রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই, তার সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই দু তিনজনের বাইরে কাদের বাড়ছে, কত টাকা বাড়ছে, এই এই ইনফরমেশনগুলো আশা করি মানে না থাকারই কথা। এবার আপনারা এই প্রশ্ন রাখতেই পারেন, কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নেই। একটু অপেক্ষা করুন, দেখুন আজকের দিনে কি আপডেট আসছে, আদৌ শাসকপন্থী সংগঠনের এই বার্তা সত্য হচ্ছে কি হচ্ছে না, বা যে খবর আমরা পেয়েছি সেটা সত্য হচ্ছে কি না। যদি হয়ে যায় সবারই মঙ্গল, যদি না হয় তাহলে তো লাস্ট অপশন আছেই রাস্তায় নামা। আপনাদের মতামত লিখে জানান বন্ধুরা। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।